আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অনেকদিন পর আজকে আপনার সামনে হাজির হয়েছি অনার্স সেকেন্ড ইয়ারের নন মেজর সাবজেক্ট physics 3 এর Chapter 3 এর একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এইবার পরীক্ষা অর্থাৎ 26 তারিখ পরীক্ষার জন্য 100% উপযোগী প্রশ্ন। প্রশ্নটা চলুন আমরা দেখে নিই আগে। প্রশ্নটা আমাদের কি বলছে, সুষম চার্জিত মানে সুষম চার্জিত একটি বৃত্তাকার চাকতির অক্ষের উপর বহিস্থ বা বহিস্থ, আমাদের এখানে আমরা বহিস্থ লেখা আছে, প্রশ্নে আবার লিখতে থাকতে পারে বাহিরে, কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা নির্ণয় করো। অর্থাৎ আমরা কি করবো, একটা সুষম চার্জিত একটা বৃত্তাকার চাকতি এর অক্ষের উপর বহিস্থ অথবা বাইরে, যেটাই বলুক, বহিস্থ বললাম, বহিস্থ বলে যে কথা, বাইরে কিন্তু একই কথা, কোনো বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা নির্ণয়। তাহলে প্রথমে আমরা এই চিত্রটা খুব সুন্দর করে আমরা কি অঙ্কন করে নিব। অঙ্কন করে নেওয়ার পর দেখেন এটা কীভাবে অঙ্কন করছে আমি একটু বুঝে আগে আমরা বাংলাটা পড়ি, তাহলে আমরা বুঝতে পারবেন। প্রথমে কি বলা হয়েছে, মনে করি সুষমভাবে, সুষম মানে কি দেখেন, সুষম মানে হলো আমরা যে চার্জটা নিব এটা প্রত্যেক বিন্দুতে চার্জের পরিমাণ সমান হয়, তাহলে ওই ক্ষেত্রে আমরা কি আমরা মানে যে ক্ষেত্রের মধ্যে আমরা চার্জটা নিব, এই চার্জটা যদি ওই ক্ষেত্রে প্রত্যেকটা বিন্দুতে চার্জের মান সমান হয় তাহলে ওই চার্জটা কী হবে, সুষম চার্জ হবে। তাই বলা হয়েছে মনে করি সুষমভাবে 5 কিউ চার্জে চার্জিত পাতলা চাকতির কেন্দ্র, এই এটা এই পুরোটা বলতে হয়েছে, এই পুরোটা হলো আমরা একটা চাকতি, আমরা কিন্তু কলম দিয়ে করছি দেখি একটু বাঁকা হয়েছে, আমরা পেন্সিল দিয়ে কম্পাসের সাহায্যে সুন্দর করে করে নেবেন। এই যে পাতলা চাকতি, এই চাকতি কেন্দ্র কি আমাদের ও, তাহলে আমার চাকতি কেন্দ্র এই যে এটা কিন্তু আমার কেন্দ্র, কেন্দ্রটা কি আমাদের ও, এবং ব্যাসার্ধ কি আর, এই যে এখান থেকে, যে এখান থেকে ব্যাসার্ধ কত ধরছি আমরা আর ধরছি, আমরা এইভাবে ব্যাসার্ধ আর ধরতে পারি, এইভাবে আর ধরতে পারি, বা এই যে এখানে এর ব্যাসার্ধ আর ধরতে পারি, যেভাবে ধরি, তাহলে চাকতি ব্যাসার্ধ কি আর, তাহলে কীভাবে লিখবো আমরা, মনে করি সুষমভাবে 5 কিউ চার্জে চার্জিত পাতলা চাকতির কেন্দ্র ও, ও ব্যাসার্ধ আর, দেখেন এখানে ব্যাসার্ধ না ক্যাপিটাল আর ধরা হয়েছে। চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, এই চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল পাই আর স্কয়ার কেন হয়েছে, কারণ চাকরি কিন্তু একটা বৃত্ত, আমাদের বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কয়ার, আর চাকরি যেহেতু বৃত্তের মতো হয় তাই এখানে কি হবে, এর ক্ষেত্রফল কি হবে পাই আর স্কয়ার হবে। আমি সাইডে লিখে দিচ্ছি যে বৃত্তের ক্ষেত্রফল। এখন তলমাত্রিক ঘনত্ব, তলমাত্রিক ঘনত্ব কি, এই যেটা যে তলমাত্রিক ঘনত্ব হবে যেমন সিগমা, সিগমা সমান কি চার্জ বাই ক্ষেত্রফল। তাহলে আমরা সিগমার জায়গায় সিগমা পাশে বাম পাশে রেখে দিব, চার্জের মান আমরা কি ধরছিলাম এই যে কিউব, এই যে কিউব ধরছি আমরা, ক্ষেত্রফল কি পাইছি আমরা এই যে পায়ের স্কয়ার, পায়ের স্কয়ার রাখলাম। এখন এখান থেকে কি করবো আমরা কোনাকুনি গুণ করবো, অর্থাৎ এই সিগমা নিচে মনে 1 আছে, ওয়ানের সাথে কিউ গুণ করলে 1, আর সিগমাটা এখানে এর সাথে গুণ হলে কি হবে পায়ের স্কয়ার সিগমা, এটা এক নং সমীকরণ।
এখন দেখেন চাকতির কেন্দ্র ও থেকে, চাকতির কেন্দ্র যেটা ও, এই ও থেকে আর দূরত্বে, এই যে ও থেকে এই যে এখান থেকে দূরত্ব, এটা কি এই যে এখানে চাকতির কেন্দ্র ও থেকে এই বড় একটা অক্ষ অঙ্কন করছে, অক্ষ, এটা হলো একটা সরল রেখা বরাবর একটা অক্ষ, এই অক্ষটা দুঃখ ও থেকে কি আর দূরত্বে কি পি একটা বিন্দু অবস্থিত হয়ে যায়। তাহলে চাকতির কেন্দ্র ও থেকে আর দূরত্বে এই অক্ষের উপর বিভিন্নতে কি করতে হবে, বিভিন্নতে তড়িৎ ক্ষেত্রের বিভব নির্ণয় করতে হবে। অর্থাৎ এই চাকরি কেন্দ্র ও থেকে এই আর দূরত্বে, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব আর, এই আর দূরত্বে বিভিন্ন আমরা কি করবো, তড়িৎ ক্ষেত্রে আমরা বিভব নির্ণয় করতে হবে। আমার প্রশ্ন এটাই বলছে বিভব নির্ণয় করতে। তাহলে মনে করি এরূপ একটি রিং, এর জন্য একটা রিং লাগবে, যেহেতু রিংয়ের উপরে মানে কি আমার এই যে বিভবটা নির্ণয় করতে বলছে। তাহলে মনে করি এরূপ একটি রিংয়ের ব্যাসার্ধ এক্স, এই দেখো আমরা প্রথমে একটা চাকতি অঙ্কন করছি, চাকতির মাঝখানে আমরা একটা রিং অঙ্কন করছি, রিং, এই যে রিং, এই যে এই ছোট্ট অংশটা কি, এটা আমার একটা রিং, এই রিংয়ের কি আমার কি আমার হলো ব্যাসার্ধ আছে, অর্থাৎ এই যে এখান থেকে এতটুকু অংশ আমাদের, এইখান থেকে এতটুকু অংশ কি আমার ব্যাসার্ধ ধরছে আমরা এক্স, এবং বিস্তার কি এবং বিস্তার হলো আমাদের ডিএক্স। এই যে দেখেন, তাহলে মনে করি এরূপ একটি রিংয়ের ব্যাসার্ধ আমাদের এক্স এবং বিস্তার আমাদের কি ডিএক্স। বিস্তার এই আমাদের এই মানে এই যে চাকরি অঙ্কন করছে আমরা চাকতির আমার এখান থেকে এখানে আমার দূরত্বটা কি আমার এক্স, মানে কি দূরত্ব মানে এই দূরত্ব মানে আমরা দেখেন এই বৃত্তির মধ্যে এইখান থেকে দূরত্ব, এই দূরত্ব আমরা কি ধরি আমরা ব্যাসার্ধ বলি, অর্থাৎ এই সম্পূর্ণ আমরা যা বলতাম যে আর অর্ধে কি ব্যাসার্ধ, আমার ব্যাস বলা হচ্ছে ব্যাসার্ধ কি আমার কি ব্যাসার্ধ। তাহলে মনে করি এরূপ একটি রিংয়ের ব্যাসার্ধ এক্স, তাহলে ও এই যে কেন্দ্র ও থেকে এই দূরত্বটা আমার কি, এটা হলো আমাদের এক্স দূরত্ব, এবং এটা বিস্তার কত ডিএক্স। এই যে আমার বিস্তার মানে কি, এই গোল অংশ থেকে না, এই গোল অংশটা যে এখান থেকে এতটুকু, এই গোল অংশটাকে আমার কি বিস্তার হলো ডিএক্স। ওটা এইখান থেকে এই পর্যন্ত আমার কি কেন্দ্র ও থেকে কেন্দ্র ও থেকে এই যে এক্স, এই আমার কি আমার রিংয়ের হলো কি ব্যাসার্ধ এক্স এবং বিস্তার কি ডিএক্স। এই যে এরূপ একটি রিংয়ের ব্যাসার্ধ এক্স এবং বিস্তার ডিএক্স। পি বিন্দুতে অক্ষের উপর, এই যে আমরা এখানে পি বিন্দুতে অক্ষের উপর কি বলছে, ও সরি, পি বিন্দুটি অক্ষের উপর হয়, মানে পি বিন্দুতে কি অক্ষের উপর হয় রিংয়ের সকল বিন্দু থেকে, অর্থাৎ এই যে রিং, এই রিংয়ের সকল বিন্দু থেকে পি বিন্দু দূরত্ব কি হবে রুট ওভার, এই বিভিন্ন দূরত্ব হবে root over R square plus x square. কীভাবে হলো এখানে খেয়াল করেন, এখানে যদি আমরা এটা কেন্দ্র বিবেচনা করি, এটা কিন্তু আমাদের অতির্ভুজ, আর এখানে যদি আমরা কোণ আমরা থিটা ধরি, তাহলে এ থিটা ধরলে কি হয় আমাদের, থিটা ধরলে আমাদের ধরন হবে এটা আমার দূরত্ব কিন্তু আর, আমরা অতিভুজ সূত্র কি জানি, অতিভুজ সূত্র হলো ভূমি প্লাস লম্ব স্কয়ার। আর এখানে থিটা ধরি, এটা যদি আমাদের কি ধরি আমরা ভূমি ধরি, এইখান থেকে এটা দূরত্ব ভূমি, আর এটা আমাদের কি লম্ব হবে, তখন আমাদের সূত্র কি এই যে পিথাগোরাসের সূত্র কি হবে অতির্ভুজ, অতিভুজ সমান কি অতিভুজ স্কয়ার প্লাস লম্ব স্কয়ার ভূমি স্কয়ার। এখানে লম্ব আমার লম্ব হলো আমার এখানে ভূমি হলো এই যে আর স্কয়ার আর আমাদের লম্ব হলো এক্স স্কয়ার, কিন্তু অতিভুজ স্কয়ারটা ছিল এই পাশ পাইলে তখন কি হবে, এটা রুট হবে, তার জন্য এই যে মান অতিভুজ মান এটা হয় root over R square plus x square.
তাহলে এই যে পি বিন্দু থেকে, এই যে পি বিন্দুটি অক্ষের উপর হওয়ায় রিংয়ের সকল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব root over R square plus X square. এখন আমরা যে কাজটা করবো দেখেন, এই যে রিংটির পরিধি 2 পাই এক্স, রিংটির পরিধি 2 পাই এক্স কেন হলো খেয়াল করে দেখুন, যেহেতু রিংটির আমরা পরিধি শুধু কি জানি 2 পাই আর, এখানে আমরা কি ধরছি, আমরা ব্যাসার্ধ কিন্তু আর না ধরে কিন্তু এক্স ধরছি, এই এক্স এর কারণে আমাদের কি ব্যাসার্ধ গেছে 2 পাই এক্স হয়েছে, আর বিস্তার তো ডি এক্স। এই যে তাহলে রিংটির পরিধি আমাদের কি 2 পাই এক্স, আর আমরা কি ব্যাসার্ধ এক্স ধরার কারণে, এবং রিংটির বিস্তার ডি এক্স। এখন রিংটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্রটা আমরা এখানে কি ইউজ করব, পরিধি গুণ বিস্তার, এই যে পরিধি গুণ বিস্তার, তাহলে পরিধির মান এখানে কি আছে 2 পাই এক্স, তাহলে 2 পাই এক্স, আর এখানে আমার এই যে বিস্তারের মান কি ডিএক্স, আমরা কি একসাথে গুণ করে দিয়েছি 2 পাই এক্স ডিএক্স। ও রিংটির চার্জ, রিংটির চার্জ কি ক্ষেত্রফল গুণ ঘনত্ব, ক্ষেত্রফল গুণ কি ঘনত্ব। তাহলে ক্ষেত্রফল মানটা কি পেয়েছি এখান থেকে পাইছি আমরা 2 পাই এক্স ডিএক্স, এই যে 2 পাই এক্স ডিএক্স। আর ঘনত্ব সূত্র আমরা কি, ঘনত্ব আমরা কি জানি সিগমা দ্বারা প্রকাশ করি, সিগমা এখানে গুণ করে দিয়েছি। এখন দেখেন রিংটির চার্জের দরুন বায়ু মাধ্যম, অর্থাৎ রিংটার যে আমরা করেছি ধরুন আমার চার্জটা আমার বায়ু মাধ্যমে যদি হয় তাহলে পি বিন্দুতে বিভব, পি বিন্দু মানে কি আমরা এই যে এই বিন্দুতে বিভব নির্ণয় করতে বলছি, আগে কিন্তু বলছি এই বিন্দুতে বিভব, তাহলে এই বিন্দুতে বিভব আমার কি হবে, আমরা এই যে ডিপি, এটা আমার কিন্তু খুব চার্জের ক্ষেত্রে রিংটির ক্ষেত্রে বোঝানো হয়েছে, এর কারণে আমরা সংক্ষিপ্ত করে ছোটো কারণে আমরা ডিবি দিছি, আর পি বিন্দুতে কারণে ছোটো করে লিখে দিচ্ছি নিচে পি। তাহলে আমার সূত্র কি বিভবের 1/4, এই যে 1/4 বাই ইপসাইলন not, এখানে কি হবে আমার বিভব, আমার কি চার্জ লাগে, চার্জ বাই ক্ষেত্রফল লাগে, আমরা জানি বিভব সূত্র কি 1/4 by epsilon naught charge by ক্ষেত্রফল। এখানে চার্জটা কোথায়, যে চার্জের মান কি পাইছি 2 পাই এক্স ডিএক্স সিগমা, যে 2 পাই ডিএক্স সিগমা চার্জ, আর দূরত্বটা কি এই যে root over R square X square, যেটা আমরা পাইছিলাম এই যে এখান থেকে দূরত্ব, এই যে root over R square plus X square, এটা হলো আমাদের দূরত্ব। এখন সম্পূর্ণ চাকতির জন্য আমরা শুধু আগে শুধু রিংয়ে ধরছি, এখন সম্পূর্ণ যদি ধরি তাহলে আমার এই ডিটাও আর থাকবে না, ডিটা কেন আমরা খালি শুধু আমরা রিংয়ের জন্য ধরছিলাম, তাই ডি দ্বারা মানে ছোটো বোঝানো হয়েছিল। এখন যদি সম্পূর্ণ তখন ডিটা না হয়ে শুধু কী হবে আমার কি বিপি হবে ডিবব। কারণ আমরা শুভ সমান আমরা কী ধরবো, এই যেটা পাইছিলাম এটা আমরা কি ইন্টিগ্রেশন দিব ডি ডি বিপি। এখন দেখেন এটা যে আমরা ইন্টিগ্রেশন করবো এটা, তাই না, এখন এটার মধ্যে আমরা কি দেখেন যে ওই যে 1/4 বাই ইপসাইলন কিন্তু ধ্রুবক পদ, এটা আমরা আগে বাইরে নিয়ে আসা পড়লাম। আর এখানে আমরা কি করবো, যেহেতু আর আমরা কি করবো ইন্টিগ্রেশনের আমার এখানে আমাদের এই যে মানে এক্স সমান কি 0 থেকে আর, এক্স সমান কি 0 থেকে আর ছিল, এর কারণে আমরা কি করবো এখানে আমাদের আমার লোয়ার লিমিট হবে 0 আর আপার লিমিট হবে আমাদের আর, আর এই যে 1/4 পাই ইপসাইলন নটটা আগে আমরা ধ্রুবক বাইরে নিয়ে আসছি, পরে এখানে মান যা আছে যেটা লিখলাম এখানে লেখার পরে দেখেন এখানে আর খেয়াল করে দেখেন আমরা যেখানে ইন্টিগ্রেশন করব এইখানে আমাদের এই যে 2 পাই আমাদের কি আছে সিগমা, এটাও কিন্তু আমার ধ্রুবক পদ, তাহলে এই 2 পাই সিগমাটা আমরা বাইরে নিয়ে আসবো। এখন যদি 2 পাই সিগমা ওয়ানের সাথে বাইরে নিয়ে এসে গুণ করি ওয়ানের সাথে, তাহলে কিন্তু 2 পাই সিগমাই হবে, আর নিচে 4 পাই ইপসাইলন not ঠিক আছে, আর এখানে ইন্টিগ্রেশন 0 থেকে আর, আর বাকি এখানে কি থাকে আমাদের, বাকি এখানে থাকে আমাদের এই যে এক্স ডিএক্স, আর নিচে কি রুট ওভার এখানে r square by x square থাকে, এখানে আর স্কয়ার এক্স স্কয়ার থাকে। পরে দেখে নিই আমরা কি থাকে, এখানে এই 2 দ্বারা এই 4-এ ভাগ দেওয়া যায়, আমরা 2 দ্বারা 2 কাটি, এখানে নিচে কি থাকবে শুধু 2 থাকবে, আর এই পাই আর পাই কি কাটা যায়, তাহলে উপরে তখন কি থাকে শুধু সিগমা থাকে, আর 2 দ্বারা তো আমরা 4 কেটে দিয়েছি, এখানে শুধু 2 থাকছে, আর নিচে এখানে শুধু করে ইপসাইলন, এই ইপসাইলন not থাকে, আর এখানে যে আপার লিমিট আর আর লোয়ার লিমিট 0, পরে এখানে বাকি আছে ওই যে x dx root over r square x square. এখন খেয়াল করে দেন এই যে নিচে যে আমরা ইন্টিগ্রেশন করব, এখানে root over r square plus x square আছে, এটার আমরা একটা মান ধরে নেব। যদি আমরা মানটা ধরে নিই তাহলে অঙ্কের মানটা সহজ হবে। তাহলে আমি এটা ধরে নিচ্ছি যে পাশে যে ধরি, এটা মান ধরছি আমরা জেড, জেড সমান রুট ওভার, জেড সমান কি, জেড সমান root over r square plus কি এক্স স্কয়ার, জেড সমান কি root over r square plus কি এক্স স্কয়ার। এখন এখানে দেখেন আমরা যে যেহেতু এবার সে পাশে আমার রুট আছে, এই রুটটারে আমরা কি করবো, রুটটারে আমরা এখন আমরা ভ্যানিশ করে যাবো। ভ্যানিশ করার জন্য আমরা কী করবো, ও পাশে আমরা বড় করবো, যে বড় করি জেড স্কয়ার করে জেড স্কয়ার, আর এই পাশে যদি আমরা বড় করি তাহলে রুট আর স্কয়ার কাটা যায়, কি থাকবে r square plus x square থাকবে। বলে যে উইথ ডিউ রেসপেক্ট টু, অর্থাৎ আমরা এই লাইনটা লেখার প্রয়োজন নাই, আমরা কি লেখার প্রয়োজন নেই, অর্থাৎ কি লিখছিলাম এটা আমরা, মানে কি, মানে এই এখানে যা আছে এগুলো আমরা এক্সের সাথে অন্তরীকরণ, এক্সের সাথে অন্তরীকরণ করি। দেখেন এখানে আমার জেড স্কয়ার, অর্থাৎ এটা কিন্তু আমার কিন্তু এটা এক্স না, এটা আমি এক্স এর অন্তরীকরণ করি তাহলে কি হবে, এখানে 2z, আমি কি হবে এই পাওয়ারটার সামনে আসবে, এখানে জেড থাকবে, জেড এবারে পাওয়ার 2 থেকে 1 বিয়োগ হয়ে যাবে 1 হবে, 1 আর তো জেড পাওয়ার 1 লেখার প্রয়োজন হয় না, অর্থাৎ আমার জেড স্কয়ার অন্তরীকরণ করলে কি হবে 2z, যেহেতু আমরা এক্স না তখন আবার অন্তরীকরণ করতে হবে, তখন dz by dx, আর এখানে আর ইকুয়াল তো 0, কারণ আমাদের এক্স নাই, এখানে যখন এক্স অন্তরীকরণ করলে কি হবে 2x হবে, আর এ পাশে 2 এ পাশে 2 আমার কাটা যায়, কাটা যায় আবার কি থাকে দেখেন এখানে আমার উপরে মান কি আছে এক্স ডিএক্স, ওটা আমার এক্স ডিএক্স এর মান দরকার, তাহলে এই পাশে আমাদের শুধু কি আছে এক্স আছে, আমার ডিএক্স আর দরকার, তাহলে আমরা এই ডিএক্সটা এই পাশে নিচে বাগার আছে, আমরা এই পাশে গেলে গুণ হবে, গেলে এক্স ডিএক্স হইব, আর পাশে এই পাশে কি থাকে হ্যাঁ জেড ডিজেড, অর্থাৎ এক্স ডিএক্স এর মান কি ডি জেড, তাহলে এই যে উপরে কি আছে আমার এক্স ডিএক্স, এখানে আমরা মান বসে দেবো কি জেড ডিজেড, ডি কি বসে দেবো আমরা জেড ডিজেড, আর নিচে এটা মান কি আমার জেড ধরছে। এখন উপরে নিচে জেড কি কাটাকাটি যায়, কাটাইছে কাটাই যায়, আর উপরে এখানে কি থাকে যে sigma by 2 epsilon naught R integration 0 থেকে আর, এখানে শুধু আমার কি জেড জেড কাটা গেলে শুধু জেড আমার কি থাকে ডিজেড থাকে। এখন এই পাশে যা আছে বাকি রেখে দিলাম এই যে sigma by 2 epsilon naught. এখন আমরা যদি ইন্টিগ্রেশন হিসাবে ডিজেড ইন্টিগ্রেশন করি তাহলে শুধু আমরা জেড পাবো, অর্থাৎ আমরা এটা কীভাবে করার আপনি একটা টেকনিক আমি বসে দিই, এই ইন্টিগ্রেশন আর ডি কাটা, মানে ইন ডি মানে অন্তরীকরণ, ডি কাটা শুধু জেড থাকবো, আর এখানে আপার লিমিট আমাদের আর আর লোয়ার লিমিট আমার 0। এখন এই জেডের মান যেটা বুঝলাম এই যেখানে জেড সমান রুট ওভার আর এস এস স্কয়ার মানটা বসিয়ে দিব আমরা।
তাহলে এখন আমরা যে মানটা বসিয়ে দেবো, এই যে এখানে আমাদের কি থাকবে, আমার ওই যে সিগমা বাই 2 ইপসাইলন not, ওখানে যেটি মানটা আমরা বসিয়ে দিলাম root over R square plus X square, হ্যাঁ ওই যে আপার লিমিট আমার আর লোয়ার লিমিট 0। পর আমরা কী করবো, এইখানে থেকে আমরা আর এই পাশে তো বাইরে যা আছে ঠিকই থাকবে, আর এই পাশে থেকে আমরা কী করবো, আর স্কোয়ারটা কমন, আর স্কোয়ার কমন নেই, তাই আর স্কোয়ার স্কোয়ার ভাগ করলে এখানে 1 থাকবে, আর এখানে আমরা কি এই অংশটা আমার আর নাই, তাহলে যে কমন মানে ভাগ করা, তাহলে আর স্কোয়ার এক্স স্কোয়ার আমরা আর দ্বারা যে ভাগ করে দিলাম। পরে এখানে যে আপার লিমিট আর লোয়ার লিমিট 0, এই পাশে বাম পক্ষে যা আছে তাই রাখলাম। এখন যেহেতু আমার আর পি স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার রুটে কি কাটা যায়, শুধু কি থাকবে আমাদের এখানে আর থাকবে, আর এই পাশে আমাদের যা ছিল এখানে ঠিকই তাই থাকবে, root over 1 plus R X square by R square, R upper limit R lower limit 0। পরে এই বাম পাশে যে যা আছে তাই থাকবে। এখন খেয়াল করে দেখেন এখানে আর রাখলাম, এই রুট এখানে কিছু রুটটা যদি আমরা পাওয়ার হিসেবে ইউজ করি তাহলে কি হবে, হাফ হবে, আর আপার লিমিট আর লোয়ার লিমিট 0। এখন আমরা কী কাজ করি, এই পাশে যা আছে তাই থাকবো। এখন কাজ করি, এখন আমরা এই যে আর এর মানটা এখানে বসাবো, যেখানে এক্স এখানে বসাবো, এই যে আর ঠিক থাকবে 1 ঠিক থাকবে, এই এক্সের জায়গায় আরটা বসাবো, তারপর স্কোয়ার স্কোয়ার দেবো, নিচে আর স্কোয়ার থাকবো, শুধু এক্সের জায়গায় মানটা বসাইছি, আর এখানে হাফ থাকবো। পরে আমরা লোয়ার যখন বসাবো তখন কি মাইনাস দিতে হইব, পরে এখানে আর থাকবে, এখানে ইন্টু 1 থাকবে, 5 থাকবে, এই যে এক্সের মান আমরা 0 বসাইলাম, এক্স ম্যাক্সিমাম 0, 0 পিস করলে আমার কি 0 হবে, তার নিচে আর স্কোয়ার থার্ড ব্র্যাকেট আমরা দিলাম। আবার এখানে যা আছে তাই লিখলাম আমাদের, এই পাশে আমাদের অংশ যা আছে ঠিক তাই লিখলাম। এখন খেয়াল করেন আর এর সাথে যদি আমরা আর এর সাথে 1টা গুণ করি, পাঁচের মাইনাসে মাইনাস, আর এর সাথে 1 গুণ করলে আর ই হবে, আর এখানে 0 গেলে 0 বাই সামথিং মানে 0, কারণ 0-র সাথে যে আর গুণ করলে 0 হবে, এগুলো ওটা লেখার আমাদের প্রয়োজন নাই। তাহলে এখানে আমরা যে বিপি সূত্রটা লিখলাম, ওই আগে আমরা এই বিপি বের করতেছি সিগমা 2 বাই ইপসাইলন not. এখন এইখানে একটা সূত্রে আমরা কাজ করব, কি কাজ করব দেখেন, এই যে এখানে একটা সূত্র আমরা লিখছি যে আমরা যখন 9 10 সূত্র পড়ছিলাম, ওই যে দ্বিপদী বিস্তৃত সূত্র ছিল না একটা, এই যে 1 বাই এক্স পাওয়ার এন সূত্র কি, এই যে 1 প্লাস এন এক্স, তারপরে প্লাস এই n n minus 1 by 2 factorial x square, এই সূত্র আমরা ইউজ করবো। তাহলে এখানে আর ঠিক থাকবে, আর তো বাইরে এই যে এটা আমরা সূত্র ধরবো, যেখানে কি 1, এই 1 থাকবে সূত্র আমরা 1, এই যে 1 সূত্র থাকবে, পরে এন এক্স, এন এর মান কত এখানে হাফ থাকবো, পরে ওই যে এক্স এর মান কত, এই যে এটা এক্স, এটা এই যে R R capital R square by small R square, বাকি পদগুলো আমার লেখার প্রয়োজন নেই, আমি ডট ডট দিয়ে বসে দিলাম। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে যে আগে এখানে মাইনাস আর মাইনাস আরটা লিখে দিলাম। পরে এখানে কি যেখানে আর কি গ্রেটার দেন গ্রেটার দেন আর, আমরা এখানে ডাবল গ্রেটার দেন বলতে পারি, কিন্তু এটা আসলে বলে ভুল হতে পারি। দেখুন যেখানে স্মল মানে এটা স্মল আর তো গেলে আর গ্রেটার দেন গ্রেটার দেন আর বলে মানে ক্যাপিটাল আর বলে উচ্চতর ঘাতকে আমরা কি অগ্রাহ্য করবো, ওই যে এখানে দেখেন আমরা উচ্চতর ঘাত, এই যে ডটের যে ঘাতগুলো কি আমরা অগ্রাহ্য করবো, বাদ দিব, অগ্রাহ্য করে পাই এখানে কি আছে যে মানে বিপি আমার sigma 2 by epsilon naught. এখানে দেখেন আমরা কী করি, আমরা তো ওই উচ্চতর গাদের এই রটের মধ্যে যেগুলো আছে ওগুলো আমরা ওই অগ্রাহ্য করছি। তাহলে এই আরটা কিন্তু এর সাথে গুণাকার আছে, যদি আরটার সাথে গুণাকার আমরা গুণ করি, আর সাথে 1 গুণ করলে এখানে হবে আর, তারপর এইখানে হাফে যায় হাফ থাকবে, তখন এই আরটা আবার এখানে গুণ করবো, এই আর এই পদের সাথে হাফটা রাখলাম, এই আরটা গুণ করলে দেখেন এই আরটা কিন্তু উপরের সাথে গুণ হবে, তখন উপরে একটা আর নিচে কটা দুইটা আর, তখন উপরে একটা নিচে একটা আর কি কাটা যায়, শুধু নিচে একটা কি যে এই আর সাথে এটা গুণ করবো, তখন উপরে একটা আর হবে নিচে একটা আর স্কোয়ার হবে, তখন এই একটা যার এখানে হইলো এই একটা আর নিচে একটা কাটা যাবে, তাহলে নিচে শুধু কি থাকবে একটা, তখন আর থাকবো, আর এখানে হাফ তাকিয়ে আছে আর উপরে আর স্কোয়ার থাকবো, এটা গুণ শেষ। পরে এই যেখানে মাইনাস আরটা লিখলাম, তখন এই পাঁচের আর আর মাইনাস আর কাটা যায়, বাকি থাকে sigma by 2 epsilon naught half R square by R. পরে আমরা এখানে কী কাজ করতে পারি, পরে এখানে আমরা গুণ করে দিই যে আমরা যদি এই ওয়ানের সাথে সিগমা গুণ করলে সিগমা হবে, আর নিচে এখানে 2, এই 2 2 গুণ করলে কি 4 হবে, আর এখানে ইপসাইলন not আর এই যে আর স্কোয়ার হবে আর। এখন আমরা জানি যে আমরা যখন জানি একটা সূত্রের মান হয় কি, এই যে এখানে আমরা 4 পাই ইপসাইলন আছে, একটা যে পাই আনি আমরা, তাহলে কিন্তু একটা সূত্র আমার হয়ে যায়, একটা সূত্রের মতো মান বাড়ে, যে ওই যে সূত্রের যে মান মানে ধ্রুবকের মানটা বের হয়ে যায়। তাহলে আমরা উপরে নিচে কি পাই দ্বারা গুণ করলাম, অর্থাৎ পাই দ্বারা গুণ করছি, এইখানে যে কথা এটা রেখে কথা, কারণ এই উপরে নিচে পাই দ্বারা গুণ করছি আমরা কিন্তু এক্সট্রা অতিরিক্ত কিছু আনি নাই, আমরা যে এই পাই আর পাই কিন্তু কাটা যায়, কিন্তু আগের লাইনে ঠিক থাকে এরকম, মানে পাই আমরা সূত্রের জন্য আনছি, যদি আনি তাহলে আমরা কী কাজ করি সূত্রের মধ্যে মিলে আসার জন্য ওই যে এখানে কী করবো আমরা এই পায়ের সাথে এখানে শুধু 1 রাখবো, কারণ এগুলোর সাথে মনে একটা 1 আছে, 1টা রাখলাম, আর নিচে যে 4 পাই ইপসাইলন রাখলাম, আর এই যেখানে কী ছিল আমাদের পাই সিগমাকে আমরা এই আর এর সাথে গুণ করে দেবো, যে পাই আর স্কয়ার সিগমা নিচে আর থাকে। এখন এই যে বিপি সমান 1 বাই 4 পাই ইপসাইলন not, আর এই যেখানে কিউ বাই আর, কেন এই যে এক নং থেকে আমরা সমীকরণ ধরছিলাম, এই যে এক নং কি ধরছিলাম, এই যে কিউ সমান পাই আর স্কয়ার সিগমা, তাই না? এই যেখানে পাই আর সিগমা এখানে আমরা কিউটা বসিয়ে দেবো এক নং থেকে, তাহলে এক নং আমরা কি বসিয়ে দিলাম, আর নিচে আর থাকলো। কারণ বায়ু মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে যদি হয় তাহলে আমি বিপি থাকবো 1 4 ইপসাইলন not থাকবো, তখন বায়ু মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যম হলে আমরা এখানে একটা কি বসাবো, একটা কে বসাইবো, নিচে কি থাকবো একটা কে, আমরা কে ধ্রুবক বসিয়ে দেবো, আর এখানে এই যে কিউ বাই আর, যেখানে কে হলো একটা ডাই ইলেকট্রনিক ধ্রুবক। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।